ম্যাচ হারার পর বাংলাদেশ দলের পরিচিত কিছু কথা থাকে, অনেকটা ড্রাফট করে রাখা মেইলের মতো। আমরা হার থেকে শিক্ষা নিব, যার মধ্যে অন্যতম। ম্যাচ হারলে খেলোয়াড়রা, বিশেষত অধিনায়কের মুখে কথাটা যেন প্রস্তুতি থাকে, কেবল বের হওয়ার পালা। 3 ম্যাচে টি-20 সিরিজের প্রথমটিতে সোমবার হেরেছে বাংলাদেশ। ব্যাটিং ব্যর্থতায় 16 রানের পরাজয় মেনে নিতে হয়েছে। সিরিজে বাংলাদেশ পিছিয়েছে 1-0 ব্যবধানে। হারের পর যথারীতি বাংলাদেশের অধিনায়ক Litton Das জানালেন শিক্ষা নেওয়ার কথা। বাংলাদেশের অধিনায়ক বললেন, আজকের ভুল থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার এবং পরের ম্যাচে জোরালোভাবে ফিরে আসতে হবে। চট্টগ্রামে বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে উইকেট ছিল ব্যাটিং সহায়ক। ক্যারিবিয়ান ব্যাটাররাও খেলছেন হাত খুলে। শুরুতে দেখে শুনে খেললেও ক্রিজে ঝড় তোলেন তারা। তানজিম হাসান সাকিবের করা শেষ ওভারে 3 ছক্কা সহ ভারসাম্য পাওয়ার প্লেতে তুলে নেন 22 রান। একই উইকেটে বাংলাদেশের ব্যাটাররা খাবি খেয়েছেন। ফলাফল ম্যাচ হার। সাকিবের করা সেই ওভারটাই কি ম্যাচে পার্থক্য গড়ে দিয়েছে? বাংলাদেশের অধিনায়ক Litton Das অবশ্য তা মানতে নারাজ। তার মতে এগুলো ক্রিকেট হয়ে থাকে। কোথায় ম্যাচ হেরেছে বাংলাদেশ সেটাও জানালেন তিনি। তিনি বললেন, আমার মনে হয় ওয়েস্ট ইন্ডিজ শুরুতে ভালো ব্যাটিং করেছে। আমরা যদি দ্রুত উইকেট নিতে পারতাম তারা চাপে পড়তো। শেষ ওভারে যেই আসুক প্রতিপক্ষ মারবেই, এটাই ক্রিকেটে হয়ে থাকে। আমার মনে হয় আমরা ব্যাটিংয়ের সময় পাওয়ার প্লেতে অনেক বেশি উইকেট হারিয়েছি। বলাররা দারুণ করেছে পুরো ম্যাচে। Rezan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.